আজ থেকে ১৯ বছর আগে আমি গানটা গাইতাম অনেক আমার সমালোচনা করছে এখন আইসা আমি মিডেল বয়সে আইসা গানের অর্থটা বুঝাইয়া দিয়া যায় রং মহলে থাকবারে বন্ধু পালং কে শুইয়া কোন সন্ধানে আজরাইল এ ডুকিবে আসিয়া ফিরিত করতে আইতো না ফিরিত করতে আজরাইল একবার আইবো রুহুডানি বল লাগিয়া আরে রং মহলে থাকে বারে বন্ধু পালং কে শুইয়া কোন সন্ধানে আজরাইল ঢুকি বেয়াশিয়াও দুয়ারে প্রো হরি থইয়া প্রবেশ করল কে মনে আর কি দেখা হবে রে এখতিয়ার এই জীবনে এই এখতিয়ারপুরে আজরাইল আইসেনি দাদার যে আমার জন্য অপেক্ষা করতেছে। বাপের যে আনুষ্ঠানিকতা এটা আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনার বাপটা যখন মারা গেছে মাইক দিয়ে বলছে একটি সুখ সংবাদ আপনি অপেক্ষা করেন আপনার আওয়াজও বাঁচবে বাপটা যখন মারা গেছে কাপড়ের কাপড় বাজাতে আপনি অপেক্ষা করেন আপনার জন্য রেডি কি কি আর গরম জল মায়া সুন্দর গোসল করা একদম নিথর দেহ পরে আছে এই যুবক পোলাপান মোবাইল তো তোমাদেরকে গজব করে দিছে এই চোখ দিয়ে নবী দেখার সুযোগ আছে এই চোখ তুমি বড় বাদ করে দিয়েছ কথা কোন ঠিক কিনা গোমায়ের ঘরে নবী দেখার সুযোগ আছে না নাই দেখবেন কিভাবে ব্যাটারিতে লস ব্যাটারি কি যুবক এখনো তোমাকে আমি বলি তোমার জীবন কেমন শুরু আমার মনে করো না যে তোমার কাছে আজরাইল আসবে না বহুত যুবক প্রতিদিন দেখি রোড অ্যাক্সিডেন্টে ট্রাকের নিচে ঢুকে গেছে দেখা যায় না তো আপনি কি মনে করেন যে কোনো মুহূর্তে আসতে পারি কি পারে না সে যে নামে আজরাইল সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল কত কাকুতি মিনতি করবা তুমি রেহাই পাবে না কফিয়ত চলবে না রে মানুষ কফিয়ত চলবে না তোবা নাম নামক গাছটি আছে পাতাই পাতায় লেখা আছে হায়া ঠিক না তোবা নাম গাছটি আছে পাতাই পাতায় লেখা আছে মানুষের হায় সেই পাতা রিয়া পুরলে সেই পাতা রিয়া পুরলে মৌতের নিশানা

বলেন আসল ঘরের নাম কি আরে বড় করে কোন নাম কি আমি যে গানটা গাইলাম অর্থ তো বুঝছেন না বাপদাদা চোদ্দ গোষ্ঠী লিয়ে বইয়া রয়েছি এরপরে কোন ফাঁক দাজ রাইলে এসে দণ্ড লয়ে গেছে গা ঠেউ টের পাইছে না আরে শ্বাস যে ফালাইতেছি আরে আমরা তো নিমুখ খারাপ হয়ে গেছি এই যে শ্বাস ফালাইতেছি একটা বার যদি ওই হাডের সমস্যা দেখা দেয় আইসিউতে ঢুকলে দেখবেন

এমন বহুত ঘটনা আছে এই জন্য দুই দিন টেস্ট করবেন কোন নিয়ম কারণ আছে একটা এই মানুষ এখন মানুষ এখন স্বার্থপর হয়ে গেছে মানুষ এখন নির্দয় হয়ে গেছে